আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arafat beauty solution আপনাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেকবারই আমরা নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসি। আজকে এসেছি হেয়ার প্রোটিনের কিটগুলো নিয়ে। যদি একটু দেখাই, এটা হচ্ছে চায়না থেকে আমাদের, এটা আমাদের চায়না থেকে নিজস্ব ইম্পোর্ট করা। এটা হচ্ছে বায়োসেমি হেয়ার স্পা। এটার ভিতরে যদি আমরা একটু দেখাই, একটু যদি দেখাই, আমি একটু বসে দেখাই। বুঝছেন? এই জায়গায় ছয়টা হোয়াইটের এই যে টিউবের মতন আছে, দেন দুইটা বড় ডিব্বা আছে ক্যারাটিনের মতন, আর একটা সিরাম আছে। তো এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে ক্লোজিন প্রোটিন টিউব। আপনি যদি ধরেন এটা ছয়জনই ছয়টা চুল বা ছয়টা মাথা করা যাবে, ঠিক আছে, একটা করে ক্লোজিন প্রোটিন টিউব। আপনারা জানেন ক্লোজিন প্রোটিন টিউব চুলের কি কি কাজ করে থাকে। প্রথমত যে চুল ভাঙ্গা থাকে বা চুল যে দেখা যায় যে গোড়া থেকে চুল উঠছে না, ছোট হয়ে আর উঠে না, ওইসব চুলের আরো মানে গ্রোথ বাড়ানোর জন্য, ঠিক আছে, বাড়ানোর জন্য চুলের ভিতর ঢুকে চুলের যে প্রোটিনগুলো ঘাটতি থাকে সে প্রোটিন ফিল করার জন্য চুল নরম, মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তোলা হচ্ছে, করে তোলে করে তোলা হচ্ছে ক্যারাটিন প্রোটিন টিউব। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে হালকা ভেজা চুলে পুরো, এটা এটা ব্যবহারের নিয়ম খুবই সহজ। হালকা ভেজা চুলে এক টিউব বা আপনার পরিমাণ মতন আপনি নিতে পারেন। নেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলেই তারপর ওয়াশ করে নিলেই হবে। যদি আমরা যাই, তারপর আসি হচ্ছে যে সিরামের মতন কিউবটা, আপনারা এটা মূলত একটি সিরামই। চুলের প্রোটিন দেওয়ার পরে বা প্রথম স্টেপটা ইউজ করার পরে সেকেন্ড স্টেপ হিসাবে এটা আপনি ইউজ করতে পারেন। তো এটার কার্যকারিতা হচ্ছে চুল নরম এবং হাইড্রেট রাখে, হিট ড্যামেজ কমায়, ট্রিটমেন্টের আগে বা পরে লাইট ওয়েট কন্ডিশনার হিসাবে কাজ করে থাকে। দেখা যায় অনেক সময় অনেকের চুল থাকে যে চুলটা রুক্ষ, শুষ্ক, বাতাসে চুল জট পাকিয়ে যায়, তো তাদের জন্য এসব ট্রিটমেন্ট নেওয়া কিন্তু অনেক দরকার। কারণ দেখা যায় চুলের প্রোটিন অনেক অনেক সময় ঘাটতি হতে পারে। আমরা দেখা দেখা যায় খাবারের মাধ্যমে বা যে ওয়েদার আমাদের বাংলাদেশের, সেসব ওয়েদার মেনটেন করে বা নিজের চুল, ফেস এক্সেট্রা এক্সেট্রা মেনটেন করাটা প্রচুর টাফ হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট নিজস্ব ফেস, হেয়ার এবং অন্যান্য অর্গানের জন্য ইউজ করা উচিত। প্রোটিন লাগানোর পর প্রোটিনটা ওয়াশ করার পর চুলটা যখন হালকা শুকাবে তখন আপনি এটা ব্যবহার করতে পারেন এবং এটা অবশ্যই থ্রি নাম্বার হেয়ার মাস্কের আগে ব্যবহার করে থাকবেন, যার ফলে আপনার যে গুণ চুলের যে প্রোটিন বা চুলের যে ড্যামেজগুলো থাকে সেগুলো অনেক সুন্দরভাবে ফিল হতে পারে। এবং আমার মতে যে প্রোডাক্টগুলো ব্যবহারের মেনটেনেন্সটা ক্যারি করা অনেক দরকার। কারণ যদি আপনি এক নাম্বার স্টেপটা দুই নাম্বারে করেন, দুই নাম্বার স্টেপটা এক নাম্বারে করেন, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু চুলের যে উন্নতির দিকটা বা চুলের যে ড্যামেজ রিপেয়ার বা এক অন্যান্য কাজের জন্য যে আপনি কাজটা করতেছেন সেটা না হয়ে এটার ব্যবধানও কিন্তু যেতে পারে বা এটার অপোজিট বা অপব্যবহারও হতে পারে। তো সেক্ষেত্রে বলবো সবসময় স্টেপগুলো ফলো রাখবেন। আর তার চেয়ে বড় বিষয়, আপনারা যারা মানে এটা বলা উচিত না বা নতুন কাজ শিখছেন বা কাজ শিখেননি বা ট্রেন না করে কাজ করছেন, তারা মূলত ভালো মতন জেনে নেবেন যে কাজটা কিভাবে করতে হয়। দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু অনেকের চুলে হেয়ার যে স্কেলটা থাকে এটা অনেক সেন্সিটিভ থাকে, যার ফলে একটু উনিশ থেকে বিশ হলে কিন্তু চুলের অনেক ড্যামেজ দেখা দেয় বা চুল পড়ে যায়, ঠিক আছে। সেই সব দিকটা মেনটেন করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকবেন। হেয়ার মাস্ক, যদি হেয়ার মাস্কের কাজগুলো বলি, গভীরভাবে চুল মসৃণ এবং নরমভাবে ইয়ে নরম ভাব, যে মানে সফটনেসটা যেটা দেখায় ওইটা করে, তারপর খুশকি এবং রুক্ষতা কমায়, আর লাস্ট যে কাজটা করে চুল শাইনি এবং সিল্কি এবং সফট করে। ব্যবহারের নিয়মটা যদি বলি, দাদা আচ্ছা যদি আমি এটা ব্যবহারের নিয়মটা বলি, এটা ব্যবহারের নিয়ম হচ্ছে হেয়ার সিরাম এবং কোলাজেন টিউবের থার্ড নাম্বার স্টেপ ব্যবহারের পুরো শেষে এটা ইউজ করবেন পনেরো থেকে বিশ মিনিট এটা চুলে রাখবেন, শাওয়ার ক্যাপ ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে। আচ্ছা, এটা অবশ্যই ইউজ শেষে ঠান্ডা পানিতে ধুবেন। এবং লাস্ট কথা, এই কিটটা কাদের জন্য ব্যবহার করবেন? যাদের চুল রং করা, ব্লিচ করা, তাদের জন্য রুক্ষ এবং লাইফলেস চুল, যে চুলের মনে করেন যদি এক কথায় বলি জান নেই। অনেকের দেখা যায় চুল আছে কিন্তু চুলের যে একটা শাইননেস বা চুলের যে একটা সৌন্দর্য এটাই দেখা যায় না। এটা কিন্তু মেনটেন করা অনেক দরকার মেয়েদের জন্য, যে চুল আছে কিন্তু চুল দেখলে মনে হয় না যে চুল। আচ্ছা, হিট ড্যামেজ, যাদের দেখা যায় আয়রন ইউজ করছেন অনেক, দেন অনেক হেয়ার ড্রায়ার ইউজ করেন, চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ইউজ করেন, এইসব প্রোডাক্ট ইউজ করলে কিন্তু চুল মোটামুটি ভালোই ড্যামেজ হয়। কারণ ওয়েদার, যদি আমাদের বাংলাদেশের ওয়েদারের কথা বলি, কারণ এই কথাটা বারবারই আসে যে ওয়েদার, বাংলাদেশের ওয়েদারের হিসাবে কিন্তু হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার মেশিন এসব জিনিস ইউজ করলে আপনার চুল কিন্তু অনেক ড্যামেজ হয়, ঠিক আছে? তো বেশিরভাগ লোকেদেরই সাজেস্ট করবো আমি যে চুলের আরো অনেক প্রোডাক্ট পারচেসের জন্য আপনারা Arafat Beauty Solution আসতে পারেন। তার চেয়ে বড় বিষয়, এই প্রোডাক্টটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, আমি খুলে দেখাবো না, আমি জাস্ট দেখাচ্ছি। এটা আর এটা কিন্তু সেম না, ঠিক আছে? এটার ভেরিয়েন্ট আবার অন্যরকম। ইনশাআল্লাহ আরেকদিন এটা নিয়ে একটা ভিডিও হবে, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।